হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবারও আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে আমার বাসার পাশের একটি বাজারে এই একটি নতুন ক্যাফেটেরিয়া তৈরি হয়েছে, তো আমি আজকে সেখানে যাব খাওয়ার জন্য এবং আপনাদের মাঝে তা তুলে ধরবো। ভিতরে এরকম সুন্দর সুন্দর আর্টিস্ট দেখে আমার অনেক ভালো লাগলো। তো আপনাদের বলে রাখি, এই ক্যাফেটেরিয়া কিন্তু জনুন মুদিখানা বিরল দিনাজপুরে অবস্থিত। প্রথমেই আমরা তিন লেয়ারের তিনটি চা অর্ডার দিয়ে দিই। চাটা খেয়ে মোটামুটি আমার ভালোই লাগলো। তারপরে আমরা তিনটি মিল্কশেক অর্ডার দিয়ে দিলাম এবং তিনটি ছিল ভিন্ন। একটি ছিল চকলেট মিল্কশেক, একটি ছিল বাদাম মিল্কশেক এবং অন্যটি ছিল খেজুর মিল্কশেক। আসলে বলতে গেলে এখানকার আইটেমগুলো আমার খুবই ভালো লাগছে, তাই আমার মনে হয় আপনাদের এখানে এসে এই আইটেমগুলো একবার হলেও ট্রাই করা উচিত। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।